নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাদক ও সন্ত্রাস দমনে কঠোর অবস্থানে রয়েছেন থানা অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম। যোগদানের পর থেকেই তিনি অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। চানপাড়া বস্তি ও আশপাশের এলাকায় পাঁচ আগস্টের পর হঠাৎ বেড়ে যায় ডাকাতি, চুরি ও মাদক ব্যবসা। তবে নতুন ওসি যোগদানের পর থেকে দৃশ্যপট বদলে যেতে শুরু করেছে। মাত্র তিন মাসে রূপগঞ্জ থানায় প্রায় ষাটটি মাদক মামলা হয়েছে। গ্রেফতার করা হয়েছে অসংখ্য মাদক ব্যবসায়ীকে। রূপগঞ্জে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাদক ও অপরাধ দমনে পুলিশ কঠোর অবস্থান অব্যাহত রাখবে বলে জানিয়েছেন অফিসার ইনচার্জ।
উপহার দিতে পারি। মাদকের বিষয়টা এখানে আসলে শুধু রূপগঞ্জ না, নারায়ণগঞ্জের সব জায়গায় মাদকের বিস্তার আছে। আমরা আমি আসার পরে প্রায় ষাটটির মতো মামলা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে ষাটটি মামলার মতো আমরা রুজু করেছি। আর মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান আমাদের অব্যাহত আছে। এই মাদকের যে বিস্তার, এটা রোধে সামাজিক সচেতনতা দরকার, সামাজিক আন্দোলন দরকার এবং প্রত্যেকটা ব্যক্তি তার নিজের জায়গা থেকে দায়িত্ব পালন দরকার। যেরকম একটি পরিবারে তার পরিবারের যে প্রধান, সে যদি তার পরিবারকে প্রথমে নিয়ন্ত্রণ করে, তাহলে প্রত্যেকটা পরিবারে এক একটা আন্দোলন তৈরি হবে এবং এটা আমরা সমাজ থেকে এভাবে নিয়ন্ত্রণ করতে পারবো। আপনারা জেনে থাকবেন যে রূপগঞ্জে চনপাড়ায় একটা মাদকের হাব ছিল। এখন এই চনপাড়ায় তুলনামূলক আমরা এই মাদকের যে বিস্তার ছিল এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এখন এখানকার মাদক ব্যবসায়ীরা এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেছে এবং বর্তমানে এই চনপাড়া খুব ভালো অবস্থায় আছে। তারপরেও কিছু কিছু বিষয় থাকতে পারে, আমরা এগুলো অ্যাড্রেস করি। যদি কোনো ঘটনা থাকে, মাদকের কোনো বিষয় থাকে, আমরা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছি চনপাড়ায়।
ধন্যবাদ।